নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো একটা বেগুনের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি কয়েকটা সাইজ মতো বেগুন নিয়েছি। আর এটা তোমরা এরকম সরু বেগুন দিয়েও বানাতে পারো, আর গোল গোল যে বেগুনগুলো হয় ওটা দিয়েও বানাতে পারো। তো বেগুনগুলোকে দেখো আমি এখন সাইজ করে কেটে নেব। আর বেগুনের এখানে কিন্তু পুরো বোঁখাটা আমি বাদ দিইনি, সরু যে কাঠির মতো অংশটা হয় ওটা আমি কেটে ফেলে দিয়েছি আর বাকি অংশটা রেখে দিয়েছি। বেগুনগুলোকে দেখো এরকম দুফালি করে আমি কেটে নেব। আর গরম ভাতের সাথে এরকম রেসিপি থাকলে এই একটা রেসিপি দিয়ে কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির দরকার পড়বে না। তো বেগুনগুলোকে সাইজ করে আমি কেটে নেব। আর এই বেগুনের সাথে কিন্তু আমি একটা বড় সাইজের আলুও দেবো। এখানে আলু আর বেগুনটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণে ধনে পাতা। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপরে বেগুনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে হালকা আমি ভেজে নেব। বেগুনগুলোকে দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন বেগুনগুলোকে তুলে নেব। আর এই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুটাও লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে।
মাছগুলোও দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নিয়ে ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আবারও বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা দেওয়ার পরে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটাকে দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে গুঁড়ো। সাথে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এখন মশলাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি জল দেবো না, যার জন্য এখানে আমি টমেটো পেস্টটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন মশলাটা যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন আর চিংড়ি মাছ। আর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। এখন একটু নাড়াচাড়া করে নেব। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো আর বেগুনটা তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো।
এখন আমি রেসিপিটা নামিয়ে নেব। গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে আর কিছুই লাগবে না। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে বেগুনের রেসিপিটা ট্রাই করে দেখো, সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। এখন আমি রেসিপিটা নামিয়ে নেব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।